প্রত্যেকটা দিন এক একটা আতঙ্কে কাটে, কখন জানি কোন নিউজ হয়, আর কোনো একটা নিউজ সঠিকভাবে উঠে আসে না, যত সব উল্টাপাল্টা সব সামনে নিয়ে আসে। জাতিসংঘের সাধারণ অধিবেশন, সেখানে সারা বিশ্বের প্রত্যেকটা স্বাধীন দেশের প্রতিনিধিরাই অংশগ্রহণ করে। তার মাঝে সবাইকে হয়তো দাওয়াত দেওয়া হয়, আমি তো আর এত বিষয়টা জানি না। রাষ্ট্রীয় আমন্ত্রণে, জাতিসংঘের আমন্ত্রণে রাষ্ট্রীয় একটা পক্ষ অংশগ্রহণ করে, এখানে রাষ্ট্রের সর্বোচ্চ প্রতিনিধি প্রতিনিধিরাই অংশগ্রহণ করে। তার মাঝে পৃথিবীর একমাত্র ঘৃণ্য রাষ্ট্র মিস্টার ইটজাও এখানে অংশগ্রহণ করে। প্রত্যেক বছরে কিছুদিন পরে পরে একটা ঘটনা ঘটে যে ওই জারজ রাষ্ট্র অংশগ্রহণ করতেছে কিংবা বক্তব্য দিতেছে, সবাই উঠে চলে যাচ্ছে। এতে কি বাল ছিঁড়া গেছে ওই রাষ্ট্রের? মধ্যপ্রাচ্য থেকে নিন্দার জ্বর ছাড়া, নিন্দার রকেট ছাড়া আর কোনো বাল যায়? ইরান একটু প্রতিরোধ করে, ইয়েমেন একটু প্রতিরোধ করে, আর সব বাল তো মেউ মেউ করে। আর বাঙালি আবেগ, বাঙালিরা তো মনে করেন ওই দেশ যেটা মুসলিম রাষ্ট্র না, ওর ওই শালারা এটাও জানে না। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, মুসলিম অধ্যুষিত দেশ, not Muslim country. এদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, বাট রাষ্ট্র কিন্তু মুসলমান না, এটাই পাবলিক জানে না। আর চিল্লাপাল্লা করতে করতে ওদের পায়খানা প্রস্রাবের রাস্তা এক করে ফেলে পর্যন্ত। এই নিন্দার রকেট আর বয়কট ছাড়া আর কি বাল করছে? আর বয়কট করে ইসরায়েলের বাল চেরা গেছে। ইসরায়েলকে ওরা গণে? কাউকে গণে না। অযথা হইচই করে লাভ নাই। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে নিজেকে প্রমোট করেন, নিজের মেধাকে শানিত করেন, নিজের মেধা দিয়ে ওই শয়তান রাষ্ট্রকে প্রতিরোধ করার চেষ্টা করেন, বাট not চিল্লাপাল্লা। এসব চিল্লাপাল্লার কোনো দাম নাই। আজকে একজন বাঙালিকে যদি বলা হয় যে আপনি ওই রাষ্ট্রকে ঘৃণা করেন, করেন, যদি বলে ওই রাষ্ট্রের পক্ষ থেকে আমেরিকা নিয়ে যাওয়া হবে কিংবা ইউরোপীয় কোনো কান্ট্রিতে নিয়ে যাওয়া যাবে, দেখবে মাথায় লঙ্গি, ফাঁসার লুঙ্গি মাথায় বাইন্ধে এরপরে খুশিতে নাচবে। ধন্যবাদ।